আবারও শুট আউট দক্ষিণ 24 পরগনায়, এবার উস্তির বাগাড়িয়া বাজারে। গতকাল রাত 9:30 নাগাদ নিজের অফিসে ঢোকার মুখে গুলিবিদ্ধ হন জমি ব্যবসায়ী বুদ্ধদেব হালদার। গুলিবিদ্ধ অবস্থায় তাকে প্রথমে স্থানীয় নার্সিংহোম এবং পরে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। দুষ্কৃতীরা বাইকে চেপে এসেছিল বলে জানা গেছে। জমি কেনাবেচা নিয়ে বিরোধের জেরে এই খুন বলে অনুমান পুলিশের। নিহত বুদ্ধদেব হালদার স্থানীয় শ্রীচন্দ্রা গ্রাম পঞ্চায়েতের চকদেবু ঘোষ গ্রামের বাসিন্দা। এই ঘটনায় তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
ওই জমি বেচা কেনা করতো না, জমির দালালি করতো। এই অফিস নিয়েছিল বাগারে, অফিসে বসে থাকতো, লোকজন আসতো, খোঁজ খবর নিত। এই কালকে কিচ্ছু হয়নি, কিচ্ছু শুনিনি। কালকে বিকেলে এসে ভাত খেয়েছে, ঘুম মেরেছে, ফের সন্ধ্যেবেলা গেছে, সন্ধ্যের আগে গেছে। আর রাত্রিরে কখন আসেনি, কি হয়েছে আমি তো টের পাইনি। আমি রাত 10টা পর্যন্ত দেখে শুয়েছি। 10টার সময় আমার বউ আমাকে খেতে দিয়েছে, খেতে দিয়ে খেয়ে আমি শুয়েছি, ব্যাস এই পর্যন্ত। আর এই 6:30টায় উঠেছি, উঠে দেখি না সব নেই, গাড়ি নেই, মানুষ নেই, কোথায় গেছে কোথায় গেছে।
ও কি মানে কোন কোন দল করতো?
দল ফল আমি জানি না। ওই বাগারে ঘর নিয়েছিল, এটা সবাই জানে, বাইরের লোক ঘরের লোক সবাই জানে, বাগারে ঘর নিয়েছিল, জমি বেচা কেনা করতো।
কি কারণে খুন বলে মনে করছে?
জমি নিয়ে হয়তো কারোর সঙ্গে কিছু হয়েছে, নাহলে মারবে কেন? এইটাই তো কথা যে মারবে কেন?